ঘরে যদি চিকেন আনা থাকে, চিকেন দিয়ে ঝোল কম হয়, তা দিয়ে স্ন্যাক্স হয় কিন্তু বেশি। আজকেও তার অন্যথা কিন্তু হলো না। চিকেন দিয়ে বানাবো আজকে মুচমুচে সুন্দর পরোটার recipe. অবাক লাগছে শুনতে, তাই না? কিমা চিকেন দিয়ে পরোটা, সেটা আবার কেমন? তো সেই জন্য দেখো, প্রথমে আমি ময়দাটা মেখে নিলাম। নর্মাল যেমন ময়দা মাখে, নুন, একটু চিনি, সামান্য সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে মিক্সির জারের মধ্যে বেশ কিছুটা পরিমাণ বোনলেস চিকেন দিয়ে দিয়েছিলাম। এবার চিকেনটাকে খুব বেশি পেস্ট করার দরকার নেই, মোটামুটি একটু একবার ঘুরিয়ে নিলেই হবে। এদিকে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচনো ভেজে নিলাম। বেশ লাল লাল করে ফ্রাই হয়ে গেলে পেস্ট করা যে চিকেনটা ছিল সেটা অ্যাড করে দিলাম। এবারে সমস্ত রকম মশলা যা যা লাগে আর কি, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে বেশ সুন্দর করে মিশিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো কষিয়ে নিতে হবে। আর একটুখানি আদা রসুন পেস্টও দিয়ে দিলাম। তো তারপরে সবশেষে নামানোর আগে একটুখানি গোলমরিচের গুঁড়ো আর একটু ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারো, একটু লেবুর রস আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবে। দেখো বেশ ঝুরঝুরে কিন্তু হয়ে গেছে। তো এটা দেখেই বুঝতে পারছো পুরটা ভালো মতো রেডি হয়ে গেছে। আর এদিকে ময়দা থেকে গোল গোল লেচি কেটে ওর মধ্যিখানটা ফাঁকা করে আমি পুরটাকে ভরে দিলাম। দেখো সুন্দরভাবে এই প্রসেসটা ফলো করে এইভাবে গোল করে নেবে, তাহলে দু পিঠের কোনো পিঠ থেকেই কিন্তু পুরগুলো একটুও বেরিয়ে যাবে না। এবারে আমি বেলে নেব, তবে একটু হালকা হাতেই বেলতে হবে, কারণ এটা যেহেতু পুরোপুরি পেস্ট করা না চিকেনটা, সেই জন্য কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই হালকা হাতে বেলে নিতে হবে। তারপরে ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে বেশ দু পিঠ উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নেবে। অনেকে ঘিতেও ভাজতে পারে বা ডালডাতেও কিন্তু ভাজতে পারে। তো আমার কাছে সাদা তেল ছিল বলে সাদা তেল দিয়েই করেছিলাম, তবে তেলটা আরেকটু বেশি পরিমাণে দিলেও হতো, তবে কম তেলেই একটু ভাজার চেষ্টা করলাম, কারণ পুরটা যেহেতু তেল দিয়েই করা হয়েছে, তো স্বাস্থ্য সচেতনভাবে খেতে গেলে একটু কম তেলে ভাজলেই ভালো, তবে বেশি তেলে ভাজলে খেতে বেশ টেস্ট লাগে আর কি। তো আমি তো এই পরোটাটা সার্ভ করেছিলাম সোয়াবিনের তরকারি, আর মা পাঠিয়েছিল পটল চিংড়ির সঙ্গে। সত্যি কথা বলতে এই পরোটার রেসিপিটা খেতে চেয়েছিল হাজব্যান্ডই, ওই বলেছিল যে একটুখানি করে খাওয়াতে, তো সেই জন্যই রাত্রে ঝপাঝপ করে বানিয়ে নিলাম। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আর বাড়িতে যারা করবে তারা কিন্তু অবশ্যই লিখো কেমন হয়েছে খেতে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ফেসবুক থেকে পেজটিকে ফলো করে দিও। টাটা।